হ্যালো গাইস, সবাই আশা করি সবাই খুব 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 ভালো আছেন। তো this is Shan and this is Shaans Show. যদি আপনি এই ভিডিওর সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি হয়ে যাবেন একজন ব্রিলিয়ান্ট ব্যক্তি। ভাই রে ভাই, আমি তো জানতামই না যে পৃথিবীতে এমনও প্রাণী আছে যাদের কান এখানে নয়, এখানে। প্রথমে আমরা গত ভিডিওর প্রশ্নগুলোর উত্তর দিয়ে নিচ্ছি। প্রথম প্রশ্ন ছিল যে কোন প্রাণী মাথা সোজা করে পিছনে জিনিস দেখতে পারে? এর উত্তর হচ্ছে খরগোশ। দ্বিতীয় প্রশ্ন ছিল কোন প্রাণী কানেই শুনতে পায় না? এমন প্রাণী আছে যাদের কানই নেই, তাহলে তারা কানে কিভাবে শুনতে পাবে? যেমন পিঁপড়ে, সাপ। তৃতীয় প্রশ্ন ছিল যে মশার দাঁত কয়টি? এর উত্তর হচ্ছে 47টি। চতুর্থ প্রশ্ন ছিল যে কোন প্রাণী লাফাতে পারে না? এর উত্তর হচ্ছে হাতি। পঞ্চম ও শেষ প্রশ্ন ছিল যে কোন প্রাণী সব থেকে বেশি লাফাতে পারে? এর উত্তর হচ্ছে ক্যাঙ্গারু। যদি তোমাদের না জানা থাকে তাহলে এখন জেনে নাও যে আমার প্রিয় খাবার হচ্ছে নুডলস। যদি নুডলস রান্না হয় তাহলে আমি বাসার যে কোনো জায়গায় বসে সেটার গন্ধ পাই। ভাই রে ভাই, আমি তো অবাকই হয়ে গেছি। এই গন্ধটাই কোনো প্রাণী আমার থেকে 28,000 গুণ দূরত্ব থেকে পায়। তোমাদের কাছে এক নম্বর প্রশ্ন হচ্ছে এই প্রাণীর নামটা আসলে কি? এখন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে কোন প্রাণী চোখ ও কান দিয়ে শ্বাস প্রশ্বাস গ্রহণ করে? এখন তোমাদের কাছে তৃতীয় প্রশ্ন হচ্ছে যে কোন প্রাণীর কান হাঁটুতে থাকে? আমি দিনে দেখতে পাই, আমি রাতে দেখতে পাই, অবশ্য রাতে লাইট জ্বালালে আমি দেখতে পাই, কিন্তু এমন প্রাণী আছে যারা দিনে দেখতেই পায় না। এখন আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে কোন প্রাণী দিনে দেখতে পায় না? আমার চোখ কয়টি? দুটি। এমনও প্রাণী আছে যাদের চোখ 5টি। তোমাদের কাছে শেষ ও পঞ্চম প্রশ্ন হচ্ছে যে তোমাদের এই প্রাণীটির নাম বলতে হবে। ভিডিওটা শেষ করতে যাচ্ছি আজকে, তো দেখা হবে পরের ভিডিওতে। এবং ভালো লাগলে লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন এবং ফলো করে দিন। বাই।